নমস্কার, আপনাদের সবাইকে welcome আমার চ্যানেলে। তো আজকে আমি আপনাদের সামনে শ্রী শ্রী চণ্ডী বা দেবী মাহাত্ম্যের প্রথম অধ্যায়টি বাংলাতে পড়ে শোনাবো। তো আমি এই যে বাংলাতে শ্রী চণ্ডী পাঠ এই বই থেকে করবো, গীতা প্রেসের চণ্ডীর থেকে। তো চলুন শুরু করা যাক। আর যদি কোনো ভুল হয়ে থাকে আমার দ্বারা অজান্তে বা জানতে, তার জন্য আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমি শুরু করছি। ওং নমঃ চণ্ডিকা ওই, ওং শ্রী শ্রী দুর্গা ওই নমঃ। তো প্রথম অধ্যায় শুরু হচ্ছে। সূর্যপুত্র সাবর্ণী, যিনি অষ্টম মনু বলে কথিত, তার উৎপত্তির কথা বিস্তারিতভাবে বলছি, শোনো। সূর্যতনয় মহাভাগ সাবর্ণী ভগবতী মহামায়ার অনুগ্রহে যে মন্বন্তরাধিপতি হয়েছিলেন সেই প্রসঙ্গে শোনাচ্ছি। পূর্বকালে স্বরচিষ মন্বন্তরে সুরত নামের এক রাজা ছিলেন, যিনি চৈত্য বংশে জন্মেছিলেন। তিনি সমস্ত ভূমণ্ডলের অধিপতি হয়েছিলেন। তার প্রজাদের তিনি নিজের পুত্রের মতো পালন করতেন। তবুও সেই সময় কোলবিধ্বংসী নামে এক ক্ষত্রিয় তার শত্রু হয়েছিল। সুরত রাজার সাথে সেই শত্রুদের প্রচণ্ড যুদ্ধবাদে এবং সুরত রাজা তাতে পরাস্ত হয়েছিলেন এবং এবং তিনি রণভূমি ত্যাগ করে চলে আসলেন এবং নিজের দেশের রাজা হয়ে থেকে গেলেন। সেখানেও তার শত্রুরা এসে রাজাকে বিভিন্নভাবে আক্রমণ করতে লাগলেন। রাজার শক্তি কমে যাচ্ছিল। তার ফলে তার দুষ্ট এবং বলবান দূরাত্মা যেসব মন্ত্রী ছিল, সেই মন্ত্রীরা রাজধানীতে রাজকীয় সৈন্য সামন্ত ও কোষাগার অধিকার করে নিল। সুরত রাজার প্রভুত্ব নষ্ট হয়ে যাবে। তিনি মৃগয়ার উদ্দেশ্যে ঘোড়ায় চড়ে একাই গভীর অরণ্যে গমন করলেন। সেখানে তিনি দ্বিজবর মেধা ঋষির আশ্রম দেখতে পেলেন। সেখানে হিংস্র জন্তুরাও নিজের স্বাভাবিক হিংসাবৃত্তি পরিত্যাগ করে পরস্পর শান্তভাবে বাস করত। এবং এই দেখে মুনি রাজা সেখানে গেলেন এবং মুনির শিষ্যরা সেখানে বিভিন্ন ধরনের কাজ করছিলেন এবং রাজা সেখানে গিয়ে ইতস্ততভাবে এদিক ওদিক ঘোরাফেরা করতে লাগলেন। সেখানে তার ঘুরতে ঘুরতে এবং তিনি চিন্তা করতে লাগলেন যে তার রাজ্যের কী অবস্থা, সে সেই ধন, রাজ্যের যে রাজকোষ, তার পূর্বপুরুষরা এবং তিনি অনেক কষ্ট করে সেসব বানিয়েছিলেন এবং তা এখন এইসব দূরাত্মীয় মন্ত্রীদের হাতে চলে গিয়েছে। তার এখন সেই ধনের এখন কী হচ্ছে না হচ্ছে এবং তার যেই হাতিটি ছিল, প্রিয় হাতিটি ছিল, সে এখন শত্রুদের কাছে কীরকম সেবা পাচ্ছে বা তারা শত্রুরা তার উপরে কী অত্যাচার চালাচ্ছে কি চালাচ্ছে না, এইসব কথা ভেবে তিনি ভীষণ দুঃখগ্রস্ত হলেন এবং তিনি এদিক ওদিক ঘুরতে লাগলেন। এবং এদিক ওদিক ঘুরতে তিনি একজনকে দেখলেন এবং তিনিও ভীষণই দুঃখের মধ্যেই আছেন এরকম তার দেখে মনে হলো। তাই তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কে, তুমি এখানে কেন এসেছো, তোমার এত মানসিক বেদনাযুক্ত বলে মনে হচ্ছে কেন? এবার রাজার এরকম কথা শুনে সেই লোকটি বললেন, আমার নাম সমাধি, আমি ধনবান বংশে জন্মগ্রহণ করেছিলাম, আমি একজন বৈশ্য, কিন্তু আমার স্ত্রী পুত্রেরা ধনলোভে আমাকে বিতাড়িত করেছে আমার বাড়ির থেকেই। বর্তমানে আমি ধন সম্পত্তি স্ত্রী পুত্রাদি দ্বারা পরিত্যক্ত। তো এবং এই দুঃখে আমি বনে চলে এসেছি এবং কিন্তু এখানে এসে আমি শান্তি মতন থাকতে পারছি না। আমার স্ত্রী পুত্র এরা কি করছে, আমার মিত্রগণ এরা কি করছে না করছে, এরা কেমন আছে না আছে, এইসব চিন্তা আমাকে এইসব চিন্তায় আমি এখন আছি। তো রাজা এবার জিজ্ঞাসা করলেন যে লোভী স্ত্রী পুত্রগণের অর্থের লোভে তোমাকে ছাড়তে হয়েছিল বাড়ি, এবং তুমি তাদের প্রতি আবার এত স্নেহভাব দেখাচ্ছ। তখন সমাধি বলছে যে আমার সম্বন্ধে আপনি যা বলেন তা সবই ঠিক, কিন্তু কি করব, আমার মন তো নিষ্ঠুর হতে পারে না। যারা অর্থলোভে পিতৃস্নেহ, পতিপ্রেম এবং স্বজন প্রীতি জলাঞ্জলি দিয়ে আমাকে বহিষ্কৃত করেছে, তাদের প্রতি আমার মন অনুরক্ত হচ্ছে। হে মহামতি, গুণহীন বন্ধুদের প্রতিও যে আমার মন এরকম কেন মমতাযুক্ত হচ্ছে, এর কারণ কি? আমি তো বুঝতেও বুঝতে পারছি না। তাদের জন্য আমার দীর্ঘশ্বাস পড়ছে এবং অত্যন্ত দুশ্চিন্তা হচ্ছে। ওরা প্রীতিহীন, তবুও ওদের প্রতি আমি নির্হৃদয় হতে পারি না। আমি কি করব? এবং এইসব তারা হচ্ছে দুজন দুজনকে বললেন। এবং মার্কণ্ডেয় ঋষি বলছেন যে তখন রাজা সুরথ এবং সমাধি নামের সেই বৈশ্য মেধা ঋষির কাছে গিয়ে বললেন। রাজা বললেন, হে ভগবান, আমি আপনাকে একটা প্রশ্ন করতে ইচ্ছা করি, অনুগ্রহ করে তার উত্তর আমাকে বলুন। আমার মন আমার নিজের বশীভূত না থাকায় এই প্রশ্নে আমাকে সর্বদাই দুঃখ দিচ্ছে। যে রাজ্য আমার হাতের বাইরে চলে গিয়েছে, সেই রাজ্যের প্রতি আমি এবং তার সমস্ত কিছুর প্রতি আমি মমতাবদ্ধ হচ্ছি। হে মুনি, হে মুনিষোত্তম, সেই রাজ্য আমার যে আমার আর নেই তা জানা সত্ত্বেও অজ্ঞানীর মতো সেই রাজ্যের এবং রাজ্যের বিভিন্ন বস্তুর প্রতি আমার মন বিষাদগ্রস্ত হচ্ছে, এর কারণ কি? এখানে এই বৈশ্য স্ত্রী পুত্রদের দ্বারা বাড়ি থেকে বিতাড়িত, অপমানিত হয়ে এসেছে। পুত্র, স্ত্রী এবং ভৃত্যের একে ছেড়ে গেছে, স্বজনরাও তাকে পরিত্যাগ করেছে, তবুও তাদের প্রতি এই বৈশ্য অতিশয় আসক্ত। এই পরিস্থিতিতে ইনি এবং আমি দুজনেই অত্যন্ত দুঃখিত হয়ে রয়েছি। যেখানে যে ব্যাপারে আমরা প্রত্যক্ষভাবে দোষ দেখতে পাচ্ছি, মানে বাকিদের দোষ দেখতে পাচ্ছে, সেই বিষয়ের প্রতি আমাদের মনে মমতাজনিত আকর্ষণ জন্মাচ্ছে। হে মহাভাগ, আমরা দুজনেই বুদ্ধিমান, তথাপি আমাদের মনে যে মোহ উৎপন্ন হচ্ছে তা কেন? বিবেকহীন মানুষের মতো আমরা এই মূঢ়তা আমার মধ্যে এলো কেন? মানে যাদের জন্য সে রাজ্য ত্যাগ করেছে এবং বৈশ্য গৃহত্যাগ করে এসেছেন, তাদের প্রতিও আমরা খারাপ হতে পারছি না কেন? তখন ঋষি বললেন, হে মহামতে, সমস্ত প্রাণীরই রূপ, রস প্রভৃতি ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়ের জ্ঞান আছে। এইরকম বিষয়সমূহ প্রত্যেকের জন্য আলাদা আলাদা। কোনো প্রাণী দিনের বেলা দেখতে পায় না, তাই সে এরূপ বিষয়ে দিনের আলোর প্রতি অজ্ঞান থাকে। আবার কোনো প্রাণী রাতের বেলা দেখতে পায় না, সে রাতির সে রাতের রূপের বিষয়ে অজ্ঞান থাকে। আবার কিছু প্রাণী আছে যারা দিনে ও রাতে একইভাবে দেখতে পায়। এ কথা সত্যি যে মানুষ জ্ঞানবান, কিন্তু মানুষই কেবল জ্ঞানবান এরকম নয়। পশু, পাখি, মৃগ ইত্যাদি সকল প্রাণীর বিষয় জ্ঞান আছে, অর্থাৎ কমন সেন্স রয়েছে। অন্তত মানুষ মানুষের জ্ঞানও পশু পাখিদের জ্ঞানের পশু পাখিদের বিষয় জ্ঞানের মতোই। আবার মানুষেরও যেরকম বিষয় জ্ঞান, পশু পাখিদেরও সেরকম বিষয় জ্ঞান। তো বলছে যে দেখো, জ্ঞান থাকা সত্ত্বেও পাখিরা নিজের ক্ষুধার্ত হওয়া সত্ত্বেও মোহর বসে নিজের বাচ্চার মুখে খাবার দানা দিয়ে দেয়। হে নরশ্রেষ্ঠ, দেখলেই বুঝতে পারবে মানুষ জ্ঞানী হয় শুধু লোভের বশে এবং আশায় সন্তানদের কামনা করে। যদিও এদের কারোর মধ্যেই জ্ঞানের অভাব নেই, তবুও সংসার স্থিতিকারিণী ভগবতী মহামায়ার প্রভাবে এরা সকলে মমতারূপ আবর্তনযুক্ত মোহরূপ গর্তে পড়ে আছে। অতএব এই ব্যাপারে বিস্মিত হওয়ার কিচ্ছু নেই। জগৎপতি ভগবান বিষ্ণু যোগ নিদ্রা রূপা যে ভগবতী মহামায়া, তার দ্বারাই এই জগৎ মোহিত হয়েছে। সেই ভগবতী দেবী মহামায়া জ্ঞানীদের চিত্ত বলপূর্বক আকর্ষণ করে মহাবৃত্ত করেন। তিনি এই সম্পূর্ণ চরাচর জগৎ সৃষ্টি করেছেন। আবার তিনিই প্রসন্ন হলে মানুষের মুক্তি লাভের জন্য বরদান দেন, মানে তিনি সংসার বন্ধনও সৃষ্টি করেন এবং মুক্তিও প্রদানকারী তিনি।
তিনি সংসার বন্ধন ও মোক্ষের কারণরূপা পরমা পরাবিদ্যা সনাতনী, যার কোনো শেষ নেই এবং শুরুও নেই। দেবী তথা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সকল ঈশ্বরের ঈশ্বরী। বা রাজা সুরথ বললেন, হে ভগবান, যাকে আপনি মহামায়া বলছে সে দেবী কে? তিনি কীরূপ আবির্ভূত হয়েছেন? তার চরিত্র কীরূপ? সেই দেবীর যেসব যেরূপ স্বরূপ, তা যা স্বরূপ তিনি উৎপন্ন হয়েছেন, সেই সব কিছু আমি আপনার কাছ থেকে শুনতে ইচ্ছা করি। এবং মেধা ঋষি বললেন, হে রাজন, প্রকৃতপক্ষে তিনি নিত্য স্বরূপা, জগৎ জগৎ সৃষ্টিকারী তিনি, তিনি সর্বব্যাপিনী, তথাপি তার আবির্ভাব বহু প্রকারে হয়ে থাকে। সেই কাহিনী আমি তোমাদের আমি তোমাকে শোনাবো। যদিও তিনি নিত্য এবং জন্ম মৃত্যু রহিতা, তবুও দেবতাদের কার্যসিদ্ধির জন্য তিনি প্রকট হন, তখন লোক তাকে উৎপন্না বলেন। মানে বলছে যে তিনি তো কোনো তিনি তো এখানে প্রেজেন্ট রয়েছেন, কিন্তু দেবতাদের কার্যের জন্য তিনি তার নিরাকার রূপ থেকে সাকার রূপ ধারণ করেন, তখনই আমরা তাকে বলি উৎপন্ন হয়েছেন। বলছে কল্পা কল্পান্তে যখন চারদিক জলমগ্ন হয়ে গিয়েছিল, তখন ভগবান শ্রী নারায়ণ তার শেষ নাগের উপরে যোগ নিদ্রায় শুয়েছিলেন এবং তার কর্ণমল থেকে মধুকৈটভ নামে দুই অসুর জন্মগ্রহণ করেন এবং তারা জন্মগ্রহণ করে বিষ্ণুর নাভি কমল থেকে বিরাজিত প্রজাপতি ব্রহ্মাকে হত্যা করার জন্য তারা উদ্যত হন এবং ভগবান শ্রী ব্রহ্মা তা দেখে নিদ্রা, ভগবান বিষ্ণুর যে যোগ নিদ্রা, সেই দেবীর স্তুতি করতে থাকেন। ব্রহ্মবাচ ত্বং স্বাহা ত্বং স্বধা তং হি বসটা করা স্মরাত্মিকা সুধাতমস্পরে নিত্যে ত্রিধামত্তনিকস্থিতা অর্ধমত্তা স্থিতা নিত্যা যানুচর্যা বিশেষতঃ তমেব সা ত্বং সাবিত্রী তং দেবজননী পরা তৈব ধার্যতে সর্বং তৈ তৎসৃজ্যতে জগতং তৈ তৎপল্লতে দেবীং তমস্পন্তে চ সর্বদা বিশিষ্টৈ সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনে তথা সংহন্তি রূপান্তে জগতে জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতিঃ মহামোহা চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতি ত্বং হি সর্বস্ব গুণত্রয় বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মোহরাত্রিশ্চ দারুণা তং শ্রীতমেশ্বরী তং হ্রীং স্তং বুদ্ধি বদলক্ষ্মণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টিস্তং শান্তি ক্রান্তিরেব চ খর্গিনী শূলিনী ঘোড়া গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপনি বাণ ভূষণ্ডী পরিঘায়ুধ সৌম্যা সৌম্যতরা শেষ সৌম্যাবস্থাতি সুন্দরী পরা পরণং পরমা তমেব পরমেশ্বরী यच्च किञ्चित् कचित् वस्तुं शतशतमखिलात्मिके तस्व सर्वस्व या शक्ति स्वातं किं स्तूयते तदा या त्वया जगत्सृष्टं जगत्प्रात्याति यो जगतं सोऽपि निद्रावसं नीतकास्तं स्तोत्तुं मिहेश्वरः। विष्णुशरीरग्रहण महिष्वान एव च কারিস্তত্তৈযতো তস্তাঙ্কা তত্তুং শক্তিমান ভবেৎ স্বাতমি ত্বং প্রভাবৈ সরুদাरै দেবী সংস্তুতা মোহয়ৈতৈ দুরাধস্যৈ আসুरै মধুকৈটভৌ প্রবোধঞ্চ জগৎস্বামিং নিলয়া মচ্যুতা লঘু বোধশ্চ ক্রিয়তে মস্তহন্তং ময়ি তৈ মহাসুरै। তো এইটা বলে হচ্ছে ব্রহ্মা সেই মহামায়ার স্তুতি করতে লাগলেন। বাংলাটা এখন বলছি না, বাংলাটা আমি পরে বলে দেব। এবার মেধা ঋষি বলছেন যে ব্রহ্মা যখন মধু আর কৈটভকে বধ করার উদ্দেশ্যে ভগবান বিষ্ণুকে যোগ নিদ্রা থেকে জাগাবার জন্য তমগুণের অধিষ্ঠাত্রী দেবী যোগ নিদ্রার এরূপ স্তুতি করলেন, তখন সেই দেবী যোগ নিদ্রা ভগবান বিষ্ণুর চোখ, মুখ, নাক, বাহু, হৃদয় এবং বক্ষস্থল থেকে নির্গত হয়ে অজ অব্যক্ত জন্মা ভগবান শ্রী ব্রহ্মার দৃষ্টিগোচর হলেন, মানে নিরাকার স্বরূপ থেকে সাকার রূপে আসলেন। যোগ নিদ্রা ভেঙে যাওয়ার পর যে অনন্ত শয্যার থেকে শ্রীহরি নারায়ণ জেগে উঠলেন এবং সেই অসুরদের সাথে তিনি যুদ্ধ করতে লাগলেন এবং পাঁচ হাজার বছর ধরে যুদ্ধ করলেন এবং এই একদিকে মহামায়া তাদের মোহিত করলেন সেই সব অসুরদের, এবং তিনি সেসব অসুররা বিষ্ণুকে, ভগবান শ্রী নারায়ণকে বললেন, আমরা তোমার বীরত্বে সন্তুষ্ট হয়েছি, তুমি আমাদের কাছে বর প্রার্থনা করো। ভগবান নারায়ণ বললেন, তোমরা দুজন যদি আমার প্রতি প্রসন্ন হয়ে থাকো তবে আমার হাতেই বধ হবে এরকম একটা বরদান আমাকে দাও। তখন সেই অসুররা চারদিকে তাকিয়ে দেখলো যে কোথাও হচ্ছে স্থল নেই, চারদিকে হচ্ছে জলে ভর্তি। তখন সেই অসুররা মহা বিষ্ণুকে বললেন যে ঠিক আছে, যেখানে স্থল আছে সেখানেই তোমরা আমাকে তুমি আমাকে হত্যা করবেন বা আমাদের হত্যা করবেন। তখন বিষ্ণু ভগবান শ্রী নারায়ণ বললেন যে তবে তাই হোক। এই বলেই ভগবান শ্রী নারায়ণ সেই অসুরকে তাদের থাইয়ের মধ্যে, উরুর মধ্যে নিলেন এবং সুদর্শন চক্র দিয়ে তাদের গলা কেটে দিলেন। এবং এই করেই মহামায়ার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাহায্যপ্রাপ্ত হয়ে ভগবান শ্রীহরি নারায়ণ মধু কৈটভ নামের সেই মহাদৈত্যদের সংহার করে দিলেন। তো এইটাই ছিল প্রথম অধ্যায়। এবং এখানে বলা হয়েছে যে এবার মহামায়া, তো এইটা একরকম রূপ, এবং মহামায়া আরও অনেক রূপ ধারণ করে এসেছিলেন, যে সেই সব রূপ কখন এবং কীভাবে এবং কেন এসেছিলেন তা পরবর্তী অধ্যায়গুলোতে আমরা জানব। এবার এখানে কোশ্চেন হতে পারে যে এই যে মহামায়ার কথা বলা হয়েছে নিরাকার থেকে সাকার রূপে আসলেন, তার স্বরূপ কীরকম এবং তিনি দেখতে কীরকম। তো এখানে ধ্যান মন্ত্রতে বলা হয়েছে, আমি পড়ে শোনাচ্ছি, যে ভগবান বিষ্ণুর যোগনিদ্রা থাকার সময় মধু কৈটভকে বধের জন্য ব্রহ্মা যা স্তব করেছিলেন সেই মহাকালী দেবীর আমি উপাসনা করি এবং তার রূপ আমি বর্ণনা করছি।
তিনি যে দশ হাতে খড়গ, চক্র, গদা, বাণ, ধনুক, পরিঘ, শূল, ভূষণ্ডী, নর মুন্ড এবং শঙ্খ ধারণ করে আছেন। তার ত্রিনেত্র, তিনি সর্ব অঙ্গে দিব্য আভূষণ দ্বারা ভূষিতা। তার শরীরে জ্যোতি নীলকান্ত মণির মতো। তার দশটি মুখ এবং দশটি পা, মানে মহাকালী। তিনি হচ্ছে মা মহাকালী, সেই তমগুণের অধিকারী দেবী এবং মা শ্রীবিষ্ণুর যোগ নিদ্রা, সেই মহাকালীর কথা এখানে বলা হয়েছে। তো এটাই ছিল প্রথম অধ্যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। পরবর্তী অধ্যায়গুলোতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ওং নমঃ চণ্ডিকা বৈ, ওং দুর্গা বৈ নমো।